SIR জন্য enumeration ফর্মটা কিভাবে আপনি ফিল আপ করবেন আসুন আমরা দেখি। এই পার্টটাতে আপনাকে কিছু করতে হবে না, এটা আগে থেকেই ফিল আপ করা থাকবে। এটাতেও কিছু করতে হবে না, এটাতেও কিছু করতে হবে না, এইটাতেও কিছু করতে হবে না। শুধুমাত্র আপনাকে এই ঘরটাতে একটি কারেন্ট ফটো, মানে এখনকার তোলা এক কপি ছবি আপনাকে এখানে পেস্ট করতে হবে, লেগে দিতে হবে বা সেটি দিতে হবে। তাহলে ওপরের ঘরের কিছু করতে হচ্ছে না, শুধুমাত্র একটি ছবি লাগবে এখানে। এই ঘরগুলো আগে থেকেই সব লেখা থাকবে, প্রি প্রিন্টেড, তলায় লেখা রয়েছে প্রি প্রিন্টেড, যার বাংলা মানে আগে থেকেই সে ফর্মগুলো লেখাই থাকবে, ফিল আপ করাই থাকবে। তাহলে প্রথম ঘরে শুধুমাত্র এইখানটাতে ছবি মারবেন। দ্বিতীয় যে পার্ট রয়েছে সে দ্বিতীয় পার্টে ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ এইখানে বসাবেন। ধরুন আপনার জন্ম তারিখ 09/05/1970। তাহলে কিভাবে আপনি ফিল আপ করবেন? প্রথমে লিখবেন ডে, মানে দিনটা দেবেন কি 09, তাহলে 09, তারপর দেবেন মাস 05, তারপর দেবেন 1970। এইভাবে আপনাকে ফিল আপ করতে হবে ডেট অফ বার্থ। তারপর আধার কার্ড নাম্বার দেবেন আপনার, সেটা অপশনাল, যদি থাকে তাহলে দিবেন, যদি না থাকে দিবেন না, অথবা আপনার ইচ্ছা, দিলেও হবে না দিলেও হবে, কিন্তু দেওয়াটাই ভালো। মোবাইল নাম্বার দিতে হবে আপনার, এখানে মোবাইল নাম্বারটা দিবেন। ফাদার্স অথবা গার্ডিয়ানস নেম, আপনার ভোটের ছবিতে যিনি অভিভাবক আছেন বা বাবার নাম থাকলে বাবার নামটা দিবেন, আর যদি স্বামীর নাম থাকে স্বামীর নাম, অথবা মায়ের নাম থাকলে মায়ের নাম, অর্থাৎ অভিভাবকের নামটা এখানে দিবেন অথবা বাবার নামটা দিবেন। ফাদার্স অথবা গার্ডিয়ানস এপিক নাম্বার, যে নামটা এখানে দিলেন, বাবার নাম বা মায়ের নাম বা স্বামীর নাম যেটাই দিলেন আপনি, তার ভোটের ছবি যে এপিক নাম্বারটা সেটা এইখানটাতে দিবেন। মাদার্স নেম, আপনার মায়ের নামটা তারপর দিবেন এখানে। মায়ের ভোটের ছবির নাম্বারটা অর্থাৎ এপিক নাম্বারটা এখানে দিবেন। স্পাউজ নেম, স্পাউজ মানে স্বামী অথবা স্ত্রী দুজনকে বোঝায়। যদি স্বামী ফিল আপ করে তাহলে স্ত্রীর নাম দেবেন, আর যদি স্ত্রী ফিল আপ করেন তাহলে স্বামীর নাম দেবেন। এবার দেখা যাচ্ছে যিনি ফিল আপ করছেন তার বিয়ে হয়নি, তাহলে এই ঘরটা স্বামী স্ত্রীর কোনো নাম হবে না, ফাঁকা রাখতে হবে। আর যদি বিয়ে হয়, স্বামী যদি ফিল আপ করে তাহলে স্ত্রীর নাম লিখবেন, স্ত্রী ফিল আপ করলে স্বামীর নাম লিখবেন। এবার ধরুন আপনার স্ত্রী আছে, তাহলে স্ত্রীর ভোটের ছবি নাম্বারটা দিবেন, আর যদি স্বামীর নাম লেখেন তাহলে স্বামীর ভোটের ছবি নাম্বারটা দিবেন। If available মানে যদি থাকে তবেই দিবেন, যদি না থাকে তাহলে দিবেন না, এই ঘরগুলো ফাঁকা রাখবেন। নেক্সট যে পার্টটি আছে, নেক্সট এই পার্টটিতে আপনাকে ফর্মটি খুব ধীরে ধীরে ফিল আপ করতে হবে ভেবে চিন্তে। এই ঘরটি কার জন্য? আপনার যদি 2002 সালে ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে আপনার নামটা এখানে লিখবেন। আপনার এপিক নাম্বার যদি থাকে, অর্থাৎ ভোটার কার্ডে যদি নাম্বার থাকে 2002 সালে ভোটার লিস্টে, তাহলে এখানে বসিয়ে দিবেন।
আপনার রিলেটিভস নেমটা এখানে বসাবেন। এখন রিলেটিভস নেম বলতে কী বোঝায় সেটা একবার দেখিয়ে দিই। এইখানে 2002 সালের একটি ভোটার লিস্ট রয়েছে। সেই ভোটার লিস্টে একটা উদাহরণস্বরূপ আমি দেখাচ্ছি 3 নম্বর। আমি উদাহরণস্বরূপ 3 নম্বরটি আমি দেখাচ্ছি, নজরুল ইসলাম শেখ, ইনি হচ্ছেন ভোটার। তার উপরে লেখা রয়েছে সম্পর্কিত ব্যক্তির নাম। রিলেটিভস নেম এর বাংলা মানে হচ্ছে সম্পর্কিত ব্যক্তির নাম, অর্থাৎ সম্পর্কিত ব্যক্তি কে? নজরুল ইসলাম শেখের সম্পর্কিত ব্যক্তির নাম হচ্ছে রমজান শেখ। তাহলে আপনাকে এইখানে লিখতে হবে রিলেটিভস নেম, অর্থাৎ সম্পর্কিত ব্যক্তির নাম যেটি রমজান শেখ, ওনার নাম এখানে লিখতে হবে। এবার রিলেশনশিপ এই ঘরটিতে কী লিখবেন? এখানে তাদের দুজনের মধ্যে সম্পর্ক কী? দেখুন এইখানে লেখা রয়েছে সম্পর্ক। সম্পর্ক কি দুজনের? আমি 3 নম্বরটা দেখছিলাম, নজরুল ইসলাম শেখের আর রমজান শেখের মধ্যে সম্পর্কটা হচ্ছে পিতা, অর্থাৎ বাবা। তাহলে আপনারা এইখানে এই ঘরটিতে লিখবেন পিতা অথবা বাবা। এবার ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা, কোন জেলাতে আপনি 2002 সালে বসবাস করছিলেন সে জেলার নাম লিখবেন, এবং স্টেট কোন রাজ্যে বসবাস করতেন 2002 সালে সে রাজ্যের নাম লিখবেন এখানে। এবার এখানে কি লিখবেন? এসি নেম, অর্থাৎ আপনার বিধানসভা ক্ষেত্রের নাম কি সেটা লিখবেন। দেখুন এখানে লেখা রয়েছে বিধানসভা ক্ষেত্রের নাম, ওপরে হেডিংয়ে লেখা থাকবে 2002 সালে যে ভোটার লিস্ট তুলেছেন তার উপরে লেখা রয়েছে ডোমকল বিধানসভা নির্বাচন ক্ষেত্র। তাহলে ওখানে লিখতে হবে ডোমকল বিধানসভা নির্বাচন ক্ষেত্র। তাহলে এই ঘরটিতে লিখবেন ডোমকল বিধানসভা নির্বাচন ক্ষেত্র। এইবার আসি নিচে, দেখুন এসি নাম্বার অর্থাৎ বিধানসভা ক্ষেত্রের নাম্বারটা কত, তার অংশ নাম্বার কত, তার সিরিয়াল নাম্বার কত। দেখুন এখানেই লেখা রয়েছে 2002 সালে যে ভোটার লিস্টটা তুলেছেন তার উপরে লেখা রয়েছে 60 নম্বর ডোমকল বিধানসভা নির্বাচন ক্ষেত্র এবং তার অংশ নম্বর কত, দেখুন লেখা রয়েছে 8। তাহলে এখানে 60 নম্বর লিখবো আমরা। আর পার্ট নাম্বারের বাংলা মানে হচ্ছে অংশ নম্বর, তাহলে এখানে অংশ নম্বর আমরা যেটা দেখলাম এখানে 8 লেখা রয়েছে, এখানে আমরা 8 লিখব। এবার এসআর নাম্বার অর্থাৎ সিরিয়াল নাম্বার কত সেটা লিখব। সিরিয়াল নাম্বার দেখুন এখানে লেখা রয়েছে ক্রমিক নম্বর। সিরিয়াল নম্বরে বাংলা মানে হচ্ছে ক্রমিক নাম্বার। এই ক্রমিক নাম্বারটা কত? আমি উদাহরণ দিয়েছিলাম 3 নম্বর ব্যক্তির নজরুল ইসলাম শেখ, তাহলে তার ক্রমিক নাম্বার হবে 3। তাহলে আমরা এখানে নাম্বারটা বসাবো, অর্থাৎ সিরিয়াল নাম্বারটা বসাবো 3 বা 3। এই পার্টটা হয়ে গেল। এবার এই পার্টটা কার জন্য ফিল আপ করতে হবে? এটা হচ্ছে ধরুন আপনার নাম 2002 সালের লিস্টে নেই, তাহলে নিশ্চয় আপনার বাবার নাম আছে, তাহলে বাবার নামটা এখানে ফিল আপ করবেন। বাবার নামে ভোটের ছবি যে নাম্বারটা আছে এপিক নাম্বার সেটা দিবেন। সেটা কোথায় পাবেন? সেটা পাবেন এখানে লেখা রয়েছে সচিত্র পরিচয়পত্র নাম, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার এইখানে, অথবা এপিক নাম্বার এগুলোকে বলা হয়, এই নাম্বারটা ওখানে বসিয়ে দিবেন।
If available, যদি থাকে তবে দিবেন। তারপর ওনার রিলেটিভস নেম, অর্থাৎ আত্মীয়তা সম্পর্ক কে রয়েছে তেনার নাম এখানে লিখবেন। উদাহরণস্বরূপ আমি এটা দেখাচ্ছি, 10 নম্বর সিরিয়ালটি রয়েছে আলাউদ্দিন মণ্ডল। ধরুন 2002 সালে ওনার নামটা এখানে নেই, তাহলে তিনি কি করবেন? তাহলে ওনাকে এই ঘরটা ফিল আপ করতে হবে না, করতে হবে কি এই ঘরটা ফিল আপ করতে হবে। সেটা কার নাম লাগবে সেটা দেখুন, আলাউদ্দিন মণ্ডলের নাম নেই, কিন্তু তার বাবা হচ্ছে আব্দুল মান্নান মণ্ডল, ধরুন যে আছে 2002 সালে আব্দুল মান্নান মণ্ডলের নাম 2002 সালে আছে। আলাউদ্দিন মণ্ডলের বাবা কিন্তু আব্দুল মান্নান মণ্ডল, নিজের নামটা তো নেই, ওনার বাবার নামটা তাহলে এখানে বসাতে হবে। বাবার আবার বাবার নাম কি? পিতা হচ্ছে নয়েজ মণ্ডল। তাহলে আমরা কি বুঝতে পারলাম, নিজের নাম যদি এখানে না থাকে তাহলে বাবার নামটা এখানে দিবেন, আর যদি বাবারও না থাকে তাহলে মায়েরটা দিবেন, তারপর তার ভোটের ছবির নাম্বারটা দিবেন, তারপর রিলেটিভস নেম অর্থাৎ এই ব্যক্তির বাবার নাম কি সেটা দিবেন, অথবা এই ব্যক্তির মায়ের নাম কি যেটা 2002 সালে ভোটার লিস্টেই রয়েছে। দেখুন, যদি আমি আব্দুল মান্নানের নাম লিখি তাহলে তার সম্পর্কিত ব্যক্তির নাম কি? নয়েজ মণ্ডল। তাহলে নয়েজ মণ্ডল বসবে এই ঘরটিতে, আব্দুল মান্নান বসবে এই ঘরটিতে। এবং তাদের মধ্যে রিলেশানটা কি, সম্পর্কটা কি, সম্পর্কটা দেখুন কি লেখা রয়েছে এখানে, পিতা, সম্পর্কে ঘরের উপরে লেখা রয়েছে পিতা, তাহলে এখানে বসবে পিতা। এবং 2002 সালে তিনি কোন জেলাতে বসবাস করতেন এবং কোন রাজ্যে বসবাস করতেন সে রাজ্যের নাম লিখতে হবে, এবং কোন বিধানসভা নির্বাচন ক্ষেত্রে বসবাস করতেন সেই বিধানসভা নির্বাচন ক্ষেত্রের নাম লিখতে হবে।
সেটি লিখতে হবে।
যেমন এখানে রয়েছে ডোমকল বিধানসভা নির্বাচন ক্ষেত্র। একই রকমভাবে বিধানসভা ক্ষেত্রের নাম্বারটা লিখতে হবে যেমনভাবে এখানে লেখা রয়েছে। তারপর তার অংশ নাম্বার লিখতে হবে, সিরিয়াল নাম্বার লিখতে হবে, যেগুলো আমরা এখানে পাবো অংশ নাম্বার এবং ক্রমিক নাম্বার মানে সিরিয়াল নাম্বার, সেগুলো আমরা এখানে পরপর পেয়ে যাব। তাহলে আমরা এই ঘরটিতে কি বুঝতে পারলাম, যদি নিজের নাম 2002 সালের লিস্টে থাকে তাহলে এই ঘরটি ফিল আপ করবেন, আর যদি না থাকে তাহলে আপনার বাবা থাকলে বাবার নাম অথবা মা থাকলে মায়ের নাম
ভালোভাবে ফিল আপ করবেন।
আবার যদি দেখা যায় যে আপনার নামটাও আছে এবং বাবার নামটাও আছে 2002 সালের লিস্টে, তাহলে আপনার নামটা এখানে বসবে, আপনি এগুলো ফিল আপ করবেন, বাবার ডকুমেন্টস দিয়ে বাবারগুলো ফিল আপ করবেন। এখানে দেখুন আব্দুল মান্নান মণ্ডল বাবারও নাম আছে, আলাউদ্দিন মণ্ডল ছেলেরও নাম আছে, অর্থাৎ দুজনের নাম আছে, বাবারও আছে তার সন্তানেরও আছে 2002 সালের লিস্টে। তাহলে উনি কি করবেন, ছেলে ফিল আপ করবে এই ঘরটা, আর বাবার নাম দিয়ে ফিল আপ করতে হবে এই ঘরটা। এইবার নিচে আসুন, নিচে লেখা রয়েছে সিগনেচার, যিনি ফিল আপ করছেন তার সিগনেচার ওপর দিয়ে হবে এটা। তিনি যদি সই করতে না পারেন তাহলে লেফট থাম, লেফট মানে বাম, বাম হাতে বুড়ো আঙ্গুল দিয়ে এখানে তাকে ছাপ দিতে হবে। অথবা লেখা রয়েছে or any adult family member, যদি আপনি সই পারছেন না বা আপনি ছাপ দিতে পারছেন না, কোনো সমস্যা রয়েছে, তাহলে পরিবারের কোনো অ্যাডাল্ট, অ্যাডাল্টের বাংলা মানে হচ্ছে বয়স্ক, বয়স্ক যদি পরিবারের মধ্যে কোনো ব্যক্তি থাকে তাহলে তিনি সই অথবা বাম হাতে বুড়ো আঙুলে ছাপ দিতে পারেন। কিন্তু ওনাকে উল্লেখ করতে হবে মেনশন রিলেশনশিপ, সেই ক্ষেত্রে তাকে উল্লেখ করতে হবে তিনি ওনার সম্পর্কে কে হচ্ছেন। বাবা হলে বাবা, ভাই হলে ভাই, মা হলে মা, কিন্তু তাকে অবশ্যই উল্লেখ করতে হবে এবং তার পাশেও সেটা ডেট দিবেন। নিজে সই করলেও তার পাশে ডেট দেবেন, অন্যজন সই করলেও তার পাশে ডেট বসাতে হবে, তারিখ। এইটা গেল ইংরেজি ফর্ম। এবার বাংলা ফর্মটা কীভাবে ফিল আপ করবেন সেইটা আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দিব। আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।